এই যে দেখেন মশিউর রহমান, হচ্ছে মশিউর রহমান, ও হচ্ছে আওয়ামী লীগের বগুড়া জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রিপু এবং সাবেক এই এমপি, ওর পিএস ছিল।
রয়্যাল কেক Pundro Kotha আলোচনায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এই আলোচনায় আপনাদের সাথে আমি উপস্থিত আছি, আমার নাম অরূপ রতন। আপনারা জানেন আমরা নির্দিষ্ট একটি বিষয়ের উপরে এই রয়্যাল কেক Pundro Kotha আলোচনার আয়োজন করে থাকি। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এখানে আমাদের দুইজন অতিথি আছেন, আমরা পরিচয় তাদের একটু পরে দিচ্ছি। তবে আজকের যে আলোচনার বিষয়বস্তু সেটি হচ্ছে যে বিএনপির ঘাঁটি বগুড়া, সেখানে গত চারই জুন বগুড়া জেলা ছাত্রদলের কমিটি গঠন করা হয়েছে, পূর্ণাঙ্গ কমিটি। সেখানে একশো একষট্টি সদস্যকে রাখা হয়। কিন্তু আমরা দেখেছি যারা এই একশো একষট্টি জনের মধ্যে তারা পদ পাননি এবং এদের পদ বঞ্চিত করা হয়েছে। তারা বিভিন্ন সময় আমরণ অনশনে গিয়েছেন, তারা এর প্রতিবাদ জানিয়েছেন এবং সর্বশেষ তারা স্মারকলিপি প্রদান করেছেন। ঠিক পদ বঞ্চিতদের দুইজন প্রতিনিধি আজকে আমাদের সাথে উপস্থিত আছেন। একজন আছেন, তিনি হচ্ছেন আমাদের মাহমুদুল হাসান মোহন এবং আরেকজন হচ্ছে নাসিরুদ নাসিরুজ্জামান মামুন ভাই। আমরা দুজনকে স্বাগত জানাচ্ছি। তো আমরা প্রথমেই একটু যেতে চাই মামুন ভাইয়ের কাছে।
ধন্যবাদ।
মামুন ভাই, আপনি তো এবার পদবঞ্চিতদের একজন, আপনি আমরণ অনশনেও নেতৃত্ব দিয়েছেন।
জি,
আপনি বিশেষত কত বছর ধরে এই ছাত্র রাজনীতির সাথে আছেন?
আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্সদেরকে আমার পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আপনারা আজকের এই সুন্দর একটি প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য আপনাকে এবং পুন্ড্র টেলিভিশনকে ধন্যবাদ। আমি দীর্ঘ সতেরো বছর হলে বগুড়া জেলা ছাত্র দলের একজন প্রত্যক্ষ তৃণমূলের কর্মী হিসেবে রাজনীতিতে আমার পদার্পণ। আর আমি দীর্ঘদিন সরকারি শাহ সুলতান কলেজ ছাত্রদল রাজনীতির সাথে জড়িত ছিলাম। ওখানে জানেন প্রায় বারো বছর তেরো বছর পর রিসেন্ট একটা কমিটি হয়েছে, আমি ওখানে দীর্ঘদিন সভাপতি প্রার্থী ছিলাম, দায়িত্বপ্রাপ্ত সভাপতি হিসেবেও ছিলাম দীর্ঘদিন।
জি
আমাদের আগস্টের গণ অভ্যুত্থানের পরে আমরা দেশকে স্বাধীন করার পরে বগুড়া জেলা ছাত্রদল নতুন করে তারেক রহমানের নতুনভাবে তৈরি করার যে কমিটির কথা ছিল সেখানে আমি সভাপতি প্রার্থী ছিলাম। যে কোনো কারণেই জানেন, আপনারা সবাই জানেন যে আমি হতে পারি নাই। এই আমার রাজনৈতিক পথ চলা দীর্ঘ সতেরো বছরের।
জি, আপনার আপনার কাছে আমি আসবো যে মামুন ভাই যেটি জানালেন তিনি সতেরো বছর ধরে ছাত্র রাজনীতির সাথে জড়িত আছেন। আমরা একটু মোহন ভাইয়ের কাছে যাব। মোহন ভাই, আপনি কত বছর ধরে ছাত্র রাজনীতির সাথে জড়িত?
জি, আমি শহীদ জিয়া বাগবাড়ি শহীদ জিয়া কলেজে ইন্টারমিডিয়েট পড়া অবস্থায় দুই হাজার বারো সাল দুই হাজার তেরো সাল থেকে আমি ছাত্র রাজনীতিতে যুক্ত হই। বগুড়া শহরে মালগ্রাম এলাকার আমার বন্ধু আব্দুর রহিমের মাধ্যমে তৎকালীন জেলা ছাত্রদলের সভাপতি ছিলেন জাহাঙ্গীর আলম এবং শাহাবুল আলম পিপলু ভাই, এবং সাংগঠনিক ছিলেন জেলা ছাত্রদলের ফারুকুল ইসলাম ফারুক। আমি ওনার হাত ধরে, আব্দুর রহিমের মাধ্যমে ওনার হাত ধরেই বর্তমানে জেলা যুব দলের যুগ্ম সাধারণ সম্পাদক সাদত হোসেন সোহাগ, উনি জানে, সেই দুই হাজার তেরো সাল থেকে আমার ছাত্রদলের পথ চলা। দীর্ঘদিন কমিটি না হওয়ায় দীর্ঘদিন কমিটি না হওয়ায় দুই হাজার আঠারো সালে যে হাসান রিগান যে কমিটি হয়, তারপরে আমি গাবতলী উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক পদ পাই। সেখান থেকে আমি আজ অবধি পর্যন্ত এখনও ছাত্রদলের রাজনীতি সততা ও নিষ্ঠার সহিত করে যাচ্ছি।
জি, ধন্যবাদ ভাই। মামুন ভাই, আমি একদম একদম টু the পয়েন্টে আমি কিছু প্রশ্ন করতে চাই। সেটি হচ্ছে যে আপনারা দেখলাম যে কমিটি যেদিন গঠন হলো তার পরের দিন আপনারা খোকন পার্কে আপনারা কিছু পদ বঞ্চিত যারা ব্যানার একটা লেখা ছিল সেখানে আপনারা নিজেদের পদ বঞ্চিত দাবি করে আমরণ অনশনে গিয়েছেন। পরে বিএনপির নেতাকর্মীরা যে আপনাদের অনশন ভাঙান, পরবর্তীতে আমরা দেখেছি তার কিছুদিন পরে আপনারা স্মারকলিপিও প্রদান করেছেন। তো আসলে এটা যে স্মারকলিপিটাও দিয়েছেন আপনারা, তো এটা থেকে কি কোনো পজিটিভ কোনো ইঙ্গিত পেয়েছেন কিনা যে এটা থেকে আসলে আপনাদের কোনো সুফল হবে কিনা?
ধন্যবাদ দাদা। আসলে আপনি জানেন যে তেরোই সেপ্টেম্বর আমাদের জেলা ছাত্রদলের আমাদের অভিভাবক, ছাত্রদলের অভিভাবক বাংলাদেশের আগামী প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান একটি ছাত্রদলের দুই বিশিষ্ট কমিটি দিয়েছিল। আমরা আমাদের প্রিয় অভিভাবকের সিদ্ধান্তকে চূড়ান্ত হিসেবে গণ্য করেছিলাম। তারপরে আমি সভাপতি প্রার্থী, আমি আশা করেছিলাম যে ছাত্রদলের পূর্ণাঙ্গ কমিটিতে আমি একটা আমি এবং বিভিন্ন ছেলেপেলেরা সবাই পোস্ট পদবি পাবে। এই জন্য দীর্ঘদিন আমরা রাজনীতির সাথে জড়িতই ছিলাম প্রত্যেক এই পাঁচ তারিখের পর থেকেও। আসলে আমাদের মানে চারই জুন আমরা দেখি, মানে এর আগে তরজর চলতেছিল কমিটি, আমরা আমাদের ছাত্রদলের বর্তমান ছাত্রদলের প্রেসিডেন্ট সেক্রেটারির সাথে যোগাযোগ করেছি, কমিটির কথা শুনে যে পূর্ণাঙ্গ কমিটির একটা লিস্ট করা হচ্ছে।
জি।
তো সেই ক্ষেত্রে আমি সভাপতি সাধারণ সম্পাদক দুজনের সাথেই আমি নিজে যে ওদের সাথে ওরা যেখানে বসে, একজন আলতাফুন্নেসা খেলার মাঠে ওই যে ক্রীড়া সংস্থার ওই রুমের মধ্যে আমাকে ডেকেছিল, আমি ওখানেও বসেছিলাম। বলেছে আমার সাথে, ভাই আপনি কি চান, আপনি থাকতে চান? হ্যাঁ আমি বলেছি থাকতে চাই। বলছে দেখি আপনি সিনিয়র, দীর্ঘদিন ধরে রাজনীতি করেন, আমরা সম্মান দেওয়ার চেষ্টা করবো। পলাশকেও বলছি সাধারণ সম্পাদক। তো আসলে যখন আমি কমিটি হচ্ছে, আমাদের সাংগঠনিক একটা টিম ছিল, যিনি প্রতি প্রত্যেকটাই শিক্ষা প্রতিষ্ঠান করার জন্য আমাদের প্রিয় অভিভাবক একটি সাংগঠনিক টিম দিছে সেন্ট্রাল থেকে, নিজাম ভাই, জিসান ভাই, মোস্তাফিজ, এদের দিয়ে। তা আমরা ওনাদের থেকেও শুনলাম যে জেলা ছাত্রদলও ওই কমিটির সাথে এটা মানে জেলা ছাত্রদলের পূর্ণাঙ্গটা ওটার সাথে হবে। ওনাদের সাথেও যোগাযোগ করছে যে ভাই আমরা পোস্ট পদবিতে আমরা এই বিভিন্ন ছেলেপেলেরা আসতে চাই, আমি মামুন নিজেও আসতে চাই। তো আসলে দুঃখের বিষয়, যখন আমরা ওই দিন মানে চার তারিখে আমরা বিকালে কমিটিটা ওপেন হয়েছে, যখন দেখলাম মানে আমি তো জেলা ছাত্র দলের একজন ক্ষুদ্র কর্মী, আমি নেই, সাথে যারা আন্দোলন সংগ্রামে মামলা হামলা কারাবরণ করেছে, রিমান্ড খাটছে, তারপরে যারা এখনো মাথায় গুলি নিয়ে, আপনি দেখছেন ওই লাইভেই বলছে আমার গুলি এখনো মাথায় আছে ওখানে, এই এই সকল ছেলেপেলেদের বাদ দিয়ে প্রত্যেকটা প্রোগ্রামে যারা অ্যাটেন্ড ছিল সামনের কাতার থেকে বিভিন্ন ইউনিটের ক্যান্ডিডেটও ছিল লোকালি, তাদেরকে বাদ দিয়ে আপনি মনে করেন নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের মানে কথিত একবারে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত যারা, ওদের সাথে এখানে ওখানে বিভিন্ন সুবিধা নেওয়ার ছবি আপনি ইতিমধ্যে ফেসবুকে ভাইরাল হয়েছে এবং আমার কাছেও মোটামুটি ডকুমেন্ট আছে এদের দিয়ে।
জি, আমরণ অনশনে আপনারা, হ্যাঁ, আমরা দেখেছি। জি, আপনার কাছে কোনো ডকুমেন্টস থাকলে আপনি দেখাতে পারেন।
হ্যাঁ, এই যে এই যে দেখেন মশিউর রহমান, হচ্ছে মশিউর রহমান, ও হচ্ছে আওয়ামী লীগের বগুড়া জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রিপু এবং সাবেক এই এমপি, ওর পিএস ছিল। এই মশিউর রহমান হচ্ছে ওর ভাই চারটা মামলা, এই বৈষম্য ছাত্র আন্দোলনের চারটা মামলায়, এই গালাপট্টিতে বাড়ি, চারটা মামলায় আসামি। এবং নিজেও দেখেন রিপুর সাথে ছবি এবং ফুল বিনিময় করছে, ও কিন্তু রিপুর পিএস ছিল, সহসভাপতি, ছাত্র দলের সহসভাপতি চার নাম্বার।
মশিউর রহমান কি পদ পেয়েছে কমিটিতে? আচ্ছা, জি।
এত ভাইটাল, ও ছাত্রদল জীবনে করে নাই, ও কোনোদিন একটা প্রোগ্রামের ছবি দেখাতে পারবে না। আমি ওপেন চ্যালেঞ্জ করতেছি এই লাইভ থেকে। আবার দেখেন এখানে আছে হচ্ছে সিয়াম ইবনে জিন্না, ও যুগ্ম সাধারণ সম্পাদক। এখানে দেখেন সুলতান মাহমুদ খান রনি, তারপরে মিলন, এদের সাথে অজস্র ওদের প্রোগ্রামে ওদের মানে যারা আওয়ামী লীগের দোসর, যাদেরকে বগুড়ার কথিত একেবারে সন্ত্রাসী আওয়ামী লীগের দোসর বলা যায়।
স্বৈরাচারের দোসরদের সাথে
এই যে দেখেন এটা হচ্ছে শ্রমিক লীগ নেতা, এই যে আদমদিঘিতে বাড়ি, রাকিবুল ইসলাম, ও একেবারে প্রোগ্রামের মিছিল দেখেন। আর একটু একটু ভালো করে দেখায় আপনাদের। এই যে দেখেন এই ছেলেটা, এই ছেলেটা হচ্ছে সহ প্রিন্স, এ দেখেন কার সাথে আছে। এই যে এটা হচ্ছে এখানে আসলে কিছু স্ক্রিনশট তো এগুলো একটু আমরা আমাদের কাছে ফুল আছে দেখাতেও পারবো। এটা হচ্ছে ছাত্রলীগের সভাপতি সজীব সাহা, এই যে দেখেন। আর এই যে প্রিন্স, যে সজীব সাহা আমাদের প্রাণের স্পন্দন জনাব তারেক রহমানকে বগুড়াতে ওদের অবৈধ সরকার থাকাকালীন অকাথ্য ভাষায় মানে বাজে কথা বলছিল, সেই ছেলের সাথে মনে করেন থেকে তাকে ওরা বগুড়া জেলা ছাত্র দলে একে আনছে। আসলে দুঃখের বিষয়, এরকম অজস্র প্রমাণ আমাদের কাছে আছে। এই যে দেখেন ছাত্রলীগের সহ সাধারণ সম্পাদক আহমেদ কাউসার দীপু ও ছাত্রলীগের মিছিলের সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে।
দেখে শেষ করানো যাবে না।
এই যে একেবারে দেখেন, এই যে দেখেন আদমদিঘির মিছিল, এই মিছিলের লাইভ আছে, এটা কোনো স্ক্রিনশট মানে আপনারা যে জাস্ট এটা না, ও লাইভে হাঁটতেছে, স্লোগান দিচ্ছে জয় বাংলা বলে। তো আমার কথা এরকম অজস্র প্রমাণ আমাদের কাছে আছে, আমরা আপনাদেরকে দিয়ে যাব, আমরা জেলা বিএনপির কাছেও দিয়েছি। এখন কথা হচ্ছে অন্বেষণের আসার মুখ্য বিষয় যে আমরা পাই নাই, যদি হয়তো ত্যাগীদের দিয়ে একটা কমিটি করা হয়েছে আলহামদুলিল্লাহ, যে ওখানে ছোট কমিটি, এখানে অনেক, কিন্তু আপনারা দেখেছেন
না, অ্যাকচুয়ালি আপনারা এই যে পদ বঞ্চিত যারা হয়েছেন তারা কি কোনো গ্রুপিং এর শিকার?
আসলে সত্যি কথা বলতে বাংলাদেশে আমরা গ্রুপিং বুঝি না, বগুড়াতে তো বুঝি না, আমরা বুঝি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জাতীয়তাবাদ দল গ্রুপ একটাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমানের গ্রুপ। আমরা তারেক রহমানকে আমাদের নেতা হিসেবে মানি, জানি, আমরা তার তার গ্রুপ করি। এখন অন্য কেউ আমাদের কিভাবে ভেবে ওরা তারা আমাদের না রাখছে, আমরা আমাদের অভিভাবককে জানাবো, আমরা আপনার কর্মী, আপনার সন্তান, আমরা আপনার একজন একনিষ্ঠ সৈনিক, আমাদেরকে কেন রাখেন না এটাই আপনি ওদের থেকে জবাবদিহিতা করবেন, আমাদের অভিভাবকের কাছে আমাদের প্রশ্ন।
জি, মামুন ভাই আপনার কাছে আবার আসবো, আমরা একটু মোহন ভাইয়ের কাছে যেতে। মোহন ভাই, আপনারা যারা পদ বঞ্চিত আছেন এরকম কতজন নেতাকর্মী আছেন?
দেখেন, আমরা যারা পথ বঞ্চিত আছি, এরকম প্রায় আন্দোলন সংগ্রামে গুলি খাওয়া, মামলা খাওয়া, হামলার শিকার, জেল খেটেছে, এরকম আমরা প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন একেবারে পিওর ছাত্রদলের সৈনিক, যারা বিগত পাঁচ তারিখের আগে তেইশের আন্দোলন বলেন, আঠারোর আন্দোলন বলেন, তেরো চোদ্দোর আন্দোলন বলেন, সকল আন্দোলনে তাদের অংশগ্রহণ আছে।
জি
আপনি দেখেছেন ওখানে আলমগীর, সে ছিল বৃত্তি বিষয়ক সম্পাদক, তার মাথায় এখনও স্প্রিন্টার আছে, সে কিন্তু একজন জুলাই যোদ্ধা। যদি তাকে গুলি না লাগতো সে কিন্তু জুলাই যোদ্ধা কার্ড পেত না এই বৈষম্য বিরোধী আন্দোলনে।
অবশ্যই। জি
এবং আমি নিজেও এই লাস্টের সাত দিন আমি নিজেও সামনে থেকে নেতৃত্ব দিয়েছি প্রতিটা আন্দোলনে, হরতালে। এই জেলা ছাত্র দলের প্রেসিডেন্ট সন্ধান সরকারও ছিল আমাদের সাথে। আপনি ছবি দেখতে পারেন, আমার আইডিতে গেলে দেখতে পারেন আপনি, একসাথে আমরা হরতাল অবরোধ সব কিছু করেছি।
জি
এখন দুঃখজনক বিষয় হলো আমাদেরকে বাদ দেয়া হলো, বাদ দেয়া হলো আমরা মেনে নিতাম। যদি আমাদের ভাই ব্রাদার যারা আমাদের সাথে আন্দোলন সংগ্রাম করছে, রাজপথে রক্ত ধরেছে, তারা যদি দলে জায়গা পেত, আমরা মনকে বুঝ দিতে পারতাম যে না, আমাদের ভাই ব্রাদারই তো জায়গা পেয়েছে, আমরা হয়তো একশো এক সদস্যের একটা ছোটো কমিটি জায়গা পায়নি, থাক সমস্যা নাই। কিন্তু দুঃখের বিষয়, যখন স্বৈরাচারের দোসররা এই কমিটিতে জায়গা পায়, তা এটা বগুড়ার মতো জায়গা, আর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালে বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন পয়লা সেপ্টেম্বর। তারপর উনি উপলব্ধি করতে পারলেন যে বিএনপির নেতাকর্মীদেরকে ভবিষ্যতে তৈরি করতে হলে আমাদের তো একটা ছাত্র সংগঠন প্রয়োজন। এ উনি ওনার উপলব্ধি থেকে উনি বিএনপিকে সহযোগিতার জন্য উনি কিন্তু উনিশশো উনআশি সালের পয়লা জানুয়ারি ছাত্রদল প্রতিষ্ঠা করছে।
জি
তারপর তিনি ছাত্রদলের আন্দোলনে কিন্তু একানব্বই স্বৈরাচার এরশাদ পতনের আন্দোলন বলেন, তারপরে একানব্বই নির্বাচনে বলেন, দুই হাজার এক সালের নির্বাচনে বিএনপিতে জয়লাভ করলো, দুইবার সরকার গঠন করলো, এটা কিন্তু ছাত্রদল কিন্তু অগ্রণী ভূমিকা পালন করছে নির্বাচনে।
আপনার অনেক ছাত্র নেতা আছে বগুড়ায়, ধরেন আগেও যারা দল করেছে, ভিপি সাইফুল ইসলাম, এম আর ইসলাম স্বাধীন, উনি তো ছাত্র দলের তিনবারের সভাপতি ছিলেন, এবং শাহাবুল আলম পিপলু ছিলেন, জাহাঙ্গীর ভাই ছিলেন।
জি,
তো তারা তো তাদের সময় তো এরকম স্বৈরাচারের দোসররা ঢোকেনি। বিগত যদিও হাসান রিগান কমিটি আমরা তাদের মাধ্যমে আমি গাবতলী উপজেলা ছাত্রদলের পদ পেয়েছিলাম, এই হাসান রিগান কমিটিতেও কিন্তু স্বৈরাচারের দোসর নাই, ছিল না। তাই এখন একটা দল যখন ভালো অবস্থানে যায়, সেটা আপনি বলেন আমি বলি, আমাদের যারই একটা অবস্থান ভালো হবে, আশেপাশে কিন্তু দুধের মাছের অভাব হবে না। তাই বলে কি আপনি দুঃসময়ের কর্মীদেরকে দূরে সরে দেবেন?
ভুলে যাওয়া যাবে না।
এটা আমাদের জন্যে লজ্জা না, এই লজ্জা বগুড়া জেলার, এই লজ্জা বগুড়া জেলা ছাত্র দলের সাবেক এবং বর্তমান নেতৃবৃন্দের। এখানে স্বৈরাচার কেন ঢুকবে?
তো আপনারা এখন আসলে কি চাচ্ছেন?
আমরা এখন আমাদের দাবি একটাই, যেহেতু প্রতিবাদ তো করতেই হবে, একটা অন্যায় তো দেখে চুপ করে থাকা যাবে না। অন্যায় কেউ যদি করে, কেউ না কেউ তো তার প্রতিবাদ করতে হবে। আমরা এই প্রতিবাদটাই জানাচ্ছি আপনার মাধ্যমে। যদিও আমরা জেলা বিএনপিকে জানিয়েছি, জেলা বিএনপির প্রেসিডেন্ট উনি লোকালি তারেক রহমান ওনাকে দায়িত্ব দিয়েছেন, উনি অঙ্গ দল বলেন সব দলেরই একটা অভিভাবক, ওনাকে আমরা বলেছি, উনি আশ্বস্ত করেছেন, দেখা যাক কী হয়।
জি
আমরা আমাদের দাবি একটাই যে এই স্বৈরাচারের দোসর যেগুলো কমিটিতে জায়গা পাচ্ছে এদেরকে দল থেকে বাদ দিতে হবে। এদেরকে দল থেকে বাদ দিয়ে আমরা যারা ত্যাগী নির্যাতিত তাদের আমলনামা দেখে তাদেরকে কমিটিতে একটা জায়গা দিতে হবে এবং যতক্ষণ পর্যন্ত আমাদের এই ত্যাগী নির্যাতিতদের জায়গা দলে না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন যতদূর যাওয়া দরকার ততদূর আমরা আমাদের চেষ্টা করে যাব।
জি ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা মামুন ভাই, আমি আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে আপনার কাছে সর্বশেষ একটা প্রশ্ন করব। যখন আপনারা আমরণ আমরণ অনশনে যাচ্ছিলেন বা কর্মসূচিটা পালন করছিলেন, তখন আমরা বগুড়া জেলা ছাত্রদলের সভাপতি হাবিবুর রশিদ সন্ধানকে মুঠোফোনে জানিয়েছিলাম যে এক অংশ পদ বঞ্চিত বলে যারা দাবি করছে তারা আমরণ অনশনে গিয়েছে, আসলে তারা কেন পদ বঞ্চিত হয়েছে? তিনি যেটি জানিয়েছিলেন যে আসলে আপনারা কোনো সভা সমাবেশে অংশগ্রহণ করছিলেন না, আসলে আপনারা ছাত্রদল নাকি যুব দলে হয়ে কাজ করবেন এটা পরিষ্কার করতে পারেননি। তো এই বিষয়ে আপনাদের বক্তব্য কি?
ধন্যবাদ দাদা আবার আমাকে বলার সুযোগ করে দেওয়ার জন্য। সে ওই দিনও ওই রকম একটি নিউজ আসছিল এবং আমি আপনাদের মাধ্যমে সবাইকে জানিয়েছিলাম যে আসলে আমি সশরীরে জেলা ছাত্র দলের প্রেসিডেন্ট এবং সেক্রেটারির সাথে দেখাও করেছি এবং বলছি, এবং প্রোগ্রামের যে কথাটা বলতেছেন যে আমি ওই দিনও দেখাইছি, আমি তারুণ্যের সমাবেশে আমি আমার নেতৃত্বে একটা মিছিল নিয়ে গেছি। কারণ আপনি জানেন দুইটা বিভাগের চোদ্দ দুই বিভাগীয় প্রোগ্রাম, আমি আমার মিছিল নিয়ে ঢুকতে পারি নাই তাদের কাছে, এবং আমি আপনার ধরেন ষোলোটা, হ্যাঁ এই জন্যে ধরেন আমার মিছিলটা ঢুকতে পারে নাই।
ষোলোটা জেলার
আমি মিছিলের ভিডিও আপনাদের দেখাইছি এবং আমার ফেসবুকেও আছে, আপনারা লাইভ আছে, তিরিশ দিন হয় নাই, এখনও ডিলিট হয় নাই, আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন।
জি
এবং আমাদের প্রতিষ্ঠাবার্ষিকী ছাত্র দলের আমি ড্রোন শট করে এখান থেকে মিছিল নিয়ে তাদের, তারা মাঠে অবস্থান করেছিল, আমি মাঠেও গেছি, আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন। তারপরে আমাদের পহেলা বৈশাখ যেটা ছাত্র দলের যে বিএনপি যে আনন্দ র্যালিটা দিয়েছিল ঐতিহাসিক, ওখানেও যথেষ্ট মানে আমাদের ছবি বা আপনি যাই বলেন আমি আপনাদের দেখাতে পারতেছি। এক একটু মানে সব কিছুই আমাদের কাছে আছে। ওনারা আসলে একটা দায়, মানে বলতে গেলে কি দাদা, ওনারা দায় দায় সারা কথা বলছে যে আসলে এটা একেবারেই ভিত্তিহীন অযুক্তিকর কথা, যে আমরা কোনো, ওনারা যদি এরকম হয় ওনারা আমার সাথে ওপেন আসুক, ওপেন চ্যালেঞ্জে আসুক, আমি যদি না দেখাতে পারি আমি আমার সম্পূর্ণ আমাদের এই যতগুলো সবাইকে নিয়ে আমরা আমরা
না, বুঝতে পেরেছি যে আপনাদের কাছে সকল প্রমাণাদি আছে। মোহন ভাই তো সর্বশেষ জানালো, আপনি আপনি আসলে কি চাচ্ছেন ছোট করে যদি একটু জানান।
আসলে সত্যি কথা বলতে বগুড়ার মাটি হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘাঁটি। এখানে আমরা চাই, এখানে বলতে না পুরা বাংলাদেশ চাই যে বগুড়ার ছাত্র দলটা হয় রোল মডেল। সো বিগত দিনেও দেখেছেন যে সকল ছাত্র নেতা বা নেতৃত্ববৃন্দরা বগুড়া জেলা ছাত্র দলকে নেতৃত্ব দিয়েছে তারা একেবারে ক্লিন ইমেজের। তো এই যে একটা মানে একটা অবৈধ কমিটিটা, এই কমিটিতে যতগুলো আওয়ামী লীগ যা তারপরে বিভিন্ন সংগঠন থেকে আসছে, এগুলোর পদত্যাগ, একেবারে বহিষ্কার অথবা বগুড়া জেলা ছাত্র দলকে মানে স্থগিত করে নতুনভাবে ঢেলে সাজিয়ে এই ছাত্র সংগঠনকে নতুনভাবে সাজাতে হবে, এই একটাই দাবি। আর ত্যাগীদের মূল্যায়ন করতে, যথাযথ মূল্যায়ন করতে হবে।
জি, আপনাকে ধন্যবাদ। পূর্ণকথার দর্শক, আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে আজকের আমাদের এই আলোচনায় মূল বিষয়বস্তু ছিল যে বগুড়া জেলা ছাত্রদলের যারা পদ বঞ্চিত, যারা দীর্ঘ সময় ধরে এখন এই পদ বঞ্চিত যারা, তারা আমরণ অনশন করেছেন, তারা স্মারকলিপি প্রদান করেছেন। তাদের একটাই দাবি যে ত্যাগীদের মূল্যায়ন করা হয়নি। তাদের প্রত্যাশা যে এই কমিটির মাধ্যমে তাদের, তারা তাদের মতো যারা ত্যাগী আছে তাদেরকে মূল্যায়ন করা হবে। আমরা নতুন কোনো আলোচনায় আপনাদের সাথে যুক্ত হব, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।